আসসালামু আলাইকুম। আজ 7 মার্চ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে মাস্টার্স প্রফেশনালে ভর্তি সংক্রান্ত একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওর মাধ্যমে এই বিজ্ঞপ্তিটি সম্বন্ধে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। সেই সাথে মাস্টার্স রেগুলারের ভর্তি সার্কুলার কবে নাগাদ প্রকাশিত হতে পারে সেই বিষয়েও তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা মাস্টার্সে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী রয়েছে তারা অবশ্যই পুরো মনোযোগ দিয়ে ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকো। তোমরা দেখতে পাচ্ছ আজ 7 মার্চ, যদিও শুক্রবার, অফিস বন্ধ, তারপরে এই নোটিশটি প্রকাশিত হয়েছে। এই নোটিশে বলা হচ্ছে যে 2025 শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদনের সময় বৃদ্ধি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। অর্থাৎ প্রথমে যে এই যে মাস্টার্স প্রফেশনালের ভর্তি বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছিল সেখানের আবেদনের মানে পরিসীমা সেটা কিন্তু আবারও বাড়ানো হয়েছে। কারণ আমরা গত 3 দিন আগে থেকে দেখেছি যে এই সার্ভারে আবেদন করা যাচ্ছিল না, দেখাচ্ছিল যে সময় শেষ হয়েছে, অথচ গত 6 তারিখ পর্যন্ত মানে 6 মার্চ তারিখ পর্যন্ত এটার আবেদন করার সময় কিন্তু ছিল। তো যাই হোক, নতুন সময়সীমা অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি অনলাইনে প্রাথমিক আবেদন ফরম ও প্রিন্ট কপি সংগ্রহ করার সর্বশেষ তারিখ 16 মার্চ, অর্থাৎ মোটামুটি 10 দিনের মতো বাড়ানো হয়েছে। 16 মার্চ রাত 12টা পর্যন্ত এই সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। তো যাই হোক, তোমরা তো জেনেই গেলে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কথাই, সেটি হচ্ছে যারা ফোর্থ ইয়ারের ট্রান্সক্রিপ্ট এবং প্রফেশনাল সার্টিফিকেট হাতে নিয়ে বসে আছো, যে তোমরা ভাবছো যে কবে নাগাদ এই মাস্টার্সের ফর্ম মানে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হবে, আবার অনেকে মনে করছে যে এটাই সেই মাস্টার্সের ভর্তি বিজ্ঞপ্তি কিনা। তোমাদের জানার সুবিধার্থে একেবারে স্পষ্ট করে দিই, এটা তোমাদের ভর্তি বিজ্ঞপ্তি নয়। তোমাদের যে ভর্তি বিজ্ঞপ্তিটা প্রকাশ হবে সেখানে থাকা মানে লেখা থাকবে নিয়মিত, বা যেটাকে আমরা রেগুলার মাস্টার্স বলি। প্রফেশনাল মাস্টার্স আসলে কাদের জন্য বা কি কি কোর্স এখানে আছে, দেখো এখানে কিন্তু বলে দিয়েছে যে BEd, BPEd, BMEd, BSEd, MEd, MSEd, MPEd 2022-23 শিক্ষাবর্ষে LLB শেষ পর্ব, দেন হচ্ছে MBA in tourism and hospitality management, then হচ্ছে MSc in computer science and engineering, masters of business administration. এই ধরনের কোর্সগুলোতে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু এই প্রফেশনাল মাস্টার্স কোর্সটা অফার করে থাকে। আসলে যারা প্রফেশনাল মানে কি, পেশাগত কাজের সুবিধার্থে যারা মাস্টার্স করে তাদের জন্য এই কোর্স। বিশেষ করে আমি যদি এই যে বিএড কোর্সটাকে বলি, মাস্টার্সে বলি, যারা টিচার তারা হচ্ছে বিএড করবে, ব্যাচেলর অফ এডুকেশন, ঠিক আছে? তো এই ধরনের তোমরা তো রেগুলার মাস্টার্স করবে, তাই না? মানে তোমাদের যে ডিপার্টমেন্ট সেই ডিপার্টমেন্টের উপরে, সেই সাবজেক্টের উপরে তোমরা মাস্টার্স করবে। সো তোমাদের একটু অপেক্ষা করতে হবে। আমরা যতটুকু ধারণা করছি ঈদের আগেই এই মাস্টার্স রেগুলারের সার্কুলারটা প্রকাশ হয়ে যাবে। তবে যাই হোক না কেন, সবার আগে সঠিক তথ্য সহকারে ZanoBD team সেটা তোমাদেরকে জানিয়ে দেবে। তো সবাই ভালো থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যদি কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমি তো বরাবরই এই কথাটা বলি যে তোমরা কমেন্ট করে জানাবে। নিশ্চয়ই তোমরা লক্ষ্য করেছো আমরা প্রত্যেকটা কমেন্টের কিন্তু রিপ্লাই দিয়ে থাকি। হ্যাঁ, তো ভালো থাকো সবাই।